তুফান মানুষ নয়, তুফান পশুও নয়।
হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন? তুফান সিনেমা দেখতে গিয়েছিলাম। ভাই রে ভাই, তুফান সিনেমা দেখতে গিয়ে দেখলাম সিনেমা হলের সামনে এত ভিড়, এত মানুষের ভিড়, মানুষের ভিড়ের জন্য টিকিট পাওয়া যাচ্ছিল না। যাই হোক, যে কোনোভাবে টিকিট ম্যানেজ করলাম। টিকিট ম্যানেজ করে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার কিছুক্ষণ পরে শুরু হলো তুফানি ঝড়। শাকিব খানের ব্যাপারে যদি বলতে যাই, শাকিব খানকে এইরকম লোকে, এইরকম ক্যারেক্টারকে আমাদের বাংলাদেশে কোনো পরিচালক ইউজ করতে পারে নাই। মেগাস্টার শাকিব খানকে আমি তো বলবো ডাবল রোল না, আমি বলবো মেগাস্টার শাকিব খানের এখানে তিনটা লুক, তিনটা ক্যারেক্টার। আমি মনে করি তিনটা ক্যারেক্টার মেগাস্টার শাকিব খানের। সম্মানিত ভাই ব্রাদার, শাকিব খানের ব্যাপারে বলার অপেক্ষা রাখে না। শাকিব খানের কথাটা পরেই বলি। আমাদের মিমি চক্রবর্তী সে তো উড়াদুরা,
ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া।
শাকিব খানের সাথে উড়াদুরা ড্যান্স একবারে পুরাই উড়াদুরা হয়ে গেছে মিমি চক্রবর্তী।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
একমাত্র মিমি চক্রবর্তীকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে, এই ক্যারেক্টারটাতে মিমি চক্রবর্তী একবারে পারফেক্ট। এখানে অন্য কেউ দিলে, অন্য কেউ থাকলে ভালো হবে এরকম কথা বলার মতো কোনো সুযোগ নাই।
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারই ভাল লাগছে।
পরিচালক রায়হান রাফি সিনেমাটাতে যাকে যে ক্যারেক্টারটা দেওয়া হয়েছে পারফেক্টভাবে, সেখানে অন্য কেউ থাকলে ভালো হতো এরকম কথা বলার মতো কোনো সুযোগ নাই।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
আপনাদের কি মনে হয় এই দুষ্ট কোকিল গানের এখানে যদি অন্য কোনো নায়িকা থাকতো ভালো হতো?
দুষ্টু কোকিল ডাকে রে কুকু।
অনেক সময় মনে হয় যে এই গানটাতে যদি এই নায়িকাটা না থেকে অন্য কোনো নায়িকা থাকতো ভালো হতো, এভাবে মনে হয়। কিন্তু এই সিনেমাটাতে যার যার ক্যারেক্টারে সেখানে অন্য কেউ দেখবে, অন্য কেউ থাকলে ভালো হবে এরকম মনে হয় না, মনে আসে না। যার যার ক্যারেক্টারে সে একবারে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, সুন্দরভাবে এখানে কাজ করেছেন সম্মানিত ভাই ব্রাদার। তারপর আমরা আরেকটা চরিত্র চঞ্চল চৌধুরী। আহে রে ভাই রে ভাই,
বডি দিয়ে খেলে তুফানের সঙ্গে জেতা যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
চঞ্চল চৌধুরী তো আহে বডি দিয়ে না মাথা দিয়ে খেলেছে ভাই। চঞ্চল চৌধুরী এই তুফান সিনেমার গল্পটা থেকে আরও সুন্দরভাবে ফু দিয়ে যেমন আগুন জ্বালায় না, এভাবে আস্তে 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 জ্বালিয়ে তুলেছেন। লাস্ট পর্যায়ে কি করেছেন ভাই, সিনেমা হলে দেখবেন লাস্ট পর্যায়ে গিয়ে কে কি কি করেছে, একবারে লাস্ট 2 মিনিট 3 মিনিট যা করেছে চঞ্চল চৌধুরী, একবারে বডি দিয়ে না মাথা দিয়েই খেলে গিয়েছেন চঞ্চল চৌধুরী।
তুফান, খুব ভয় পাইছি রে।
সম্মানিত ভাই ব্রাদার, তারপর আমরা আরেকটি ক্যারেক্টার সালাউদ্দিন লাবলু।
এই তুই কি ডারে?
সালাউদ্দিন লাবলুকে একটি ডায়লগে ব্যবহার করেছেন, তুই কি ডারে ভাই। এটুক একটু ক্যারেক্টারে সালাউদ্দিন লাবলুকে এনেছেন। চিন্তা করেন, এখানে তো কিন্তু অন্য কাউকে দেওয়া যেত, কিন্তু এখানে বিগ বিগ কাস্টিং করেছেন। সালাউদ্দিন লাবলুকে আরেকটু বেশি দেখালে আমাদের কাছে আরেকটু জোশ লাগতো। তারপর যতটুকু দেখিয়েছেন অসাম অসাম। আর একটা ক্যারেক্টার শহীদুজ্জামান সেলিম ভাই, খুবই অল্প সময়ের জন্য পর্দায় উপস্থিত ছিলেন, কিন্তু যতটুকু সময় ছিলেন একটা বড় কিছু হয়েছিলেন, একটা বড় চরিত্রে ছিলেন। অল্প সময়ের জন্য বড় চরিত্র, একবারে একটা মেইন ভিলেনের মতো কাজ করেছেন বলতেই হবে। কারণ শহীদুজ্জামান সেলিম যে ক্যারেক্টারটা করেছে তাও একটি, বললাম কি, এই সিনেমাটাতে যাকে যেটুক দিয়েছেন খুব বড় আকারে দেখিয়েছেন, একবারে মানে যতটুকু প্রয়োজন অতটুকুই সর্বোচ্চটা তারা চেষ্টা করেছেন। আরেকটি ক্যারেক্টার, যে ক্যারেক্টারটার কথা না বললেই নয়, ক্যারেক্টারটা হলো কাজী রাকায়েত।
ঠিক আছে স্যার।
দুষ্ট কোকিল।
ভাই, কাজী রাকায়েতকে এই বয়সে এনে এত সুন্দর একটা ক্যারেক্টারে তাকে দিয়েছেন, আর এই ক্যারেক্টার ভিতরে এত সুন্দরভাবে কাজী রাকায়েত ঢুকে গিয়েছেন। ভাই, লম্বা চুল দিয়েছেন, একটি গ্যাংস্টারের একজন আপন, এই গ্যাংস্টারের জীবনের কি আপনজন ছিল এই ক্যারেক্টারটা কাজী রাকায়েত। অসাধারণ করেছেন কাজী রাকায়েত। সম্মানিত ব্রাদার, আরেকটি ক্যারেক্টার ফজলুর রহমান বাবু। ভাই, ফজলুর রহমান বাবুকে একটা ক্যারেক্টারে দেখিয়েছেন যে এত সময় ধরে তাকে পর্দায় রেখেছেন, কিন্তু গুরুত্বপূর্ণ একটা চরিত্রে অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু। সেও অনেক বড় ধরনের একটা ক্যারেক্টার করেছেন। আর একটি ক্যারেক্টার আমাদের নাবিলা।
ফাইটটা কিন্তু তুমি সেই রকম করছো।
ভাই, নাবিলা অনেক ন্যাচারাল অভিনয় করে এসেছেন, ন্যাচারাল।
নাবিলা অনেক নায়িকা আছে যে ওভার অ্যাক্টিং করেন, কিন্তু না, নাবিলার ক্যারেক্টার দেখে বলতে পারবেন না যে ওভার অ্যাক্টিং করেছেন। আবার কিছু কমতি আছে অভিনয়, এটাও বলতে পারবেন না। একেবারে যতটুকু প্রয়োজন, যেখানে যে ডায়লগটা ডেলিভারি যে যতটুকু স্পিরিটের দরকার অতটুকু স্পিরিটে দিয়েছেন এ নাবিলা। সম্মানিত ভাই ব্রাদার, ভাই এই জন্যই তুফান সিনেমাটা মানুষের মুখে মুখে এখন, আর মানুষ এই সিনেমা হল ভাঙছেন, সেই সিনেমা হল ভাঙছেন। আর আমাদের শাকিব খানের কথা কি বলবো বলেন, শাকিব খানের কথা বলতে বলতে রাত পার হয়ে যাবে এই সিনেমাকে নিয়ে, কিন্তু বলা শেষ হবে না।
বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
প্রথমত তুফান যেই লুকটা, তুফান যেই ক্যারেক্টারটা, ভাই তুফান ক্যারেক্টারটা হলো গিয়া এত হিংস্র একটা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা অন্য কোনো নায়ক, বাংলাদেশের অন্য কোনো নায়ক যে এই ক্যারেক্টারটা অভিনয় করতো, মেগাস্টার শাকিব খান ছাড়া অন্য কোনো নায়ক, বাংলাদেশ কলকাতার অন্য কোনো নায়ক এটা পারতো না। আমি ইউটিউবে দেখলাম এক পরিচালক বলছে যে এই ক্যারেক্টারটা শাহরুখ খানও করতে পারবে না।
হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে।
মেগাস্টার শাকিব খান যখন পর্দায় হাজির হয়, ভাই দর্শকে যে একটা চিৎকার দেয়, এটা না বলার মতো। এই সিনেমাটাতে যে গানগুলি ছিল, দুষ্টু কোকিল গানটা
ওর এখানেই রাখ,
আপনারা তো ট্রেলারে দেখেছেন,
নাচো।
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না।
সবাই নাচতেছে, সবাই
ধিকে ধিকে জলে আগুন জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার বাইরে তুমি থেকো না।
সবাই নাচতেছে, সবাই আলোয় আলোকিত করে ফেলেছেন তুফান সিনেমার উড়াদুরা গানের সময়। ভাই দেখলে মনে হয় একটা সিনেমাই দেখতে এসেছি। আরেকটি কথা, একটা ছেলে, একটা নতুন হিরো সিনেমায় আসলে তাকে যে কত কাঠখড় পোড়াতে হয়, মেগাস্টার শাকিব খান এরকমই কাঠখড় ফিরেছেন। তার যে পাঠটুকু থাকে, তার যে যতটুকু অভিনয় করে, সিনেমা হলে গিয়ে দেখা যায় যে তার এলাকার সবাইকে নিয়ে গিয়েছেন যে আমি একটি সিনেমায় অভিনয় করেছেন, যে আপনাদেরকে নিয়ে দেখব। সিনেমা হলে গিয়ে দেখলো যে না, তার যে পাঠটুকু আছে সেটুকু কেটে ফেলিয়ে দিয়েছেন। আসলে বাস্তবে সিনেমায় এরকমই হয়, কেটে ফেলে দেওয়া হয়।
যারা নতুন আসে নতুনদের বেলায় মেগাস্টার শাকিব খানকে খানের বেলায় এভাবেই হয়েছিল। যেই সিনেমার সবগুলো ক্যারেক্টার একবারে পারফেক্টভাবে করেছে, এই সিনেমাটার আর কি, এই সিনেমাটা মানুষ দেখবে না দেখবে কোন সিনেমা? এই সিনেমাটাই দেখবে। একটি সিনেমার প্রাণ থাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক। ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সিনেমাটার সাথে এত সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, এত সুন্দরভাবে অ্যাড হয়েছে যেটা এটা একবারে ফুটিয়ে উঠেছেন, এটা বলতেই হয়। আরেকটি কালার এডিটিং, অসাধারণ কালার এডিটিং সব কিছু এটা বলার অপেক্ষা রাখে না। এটা দেখে মনে হয় না, কালার এডিটিং ব্যাকগ্রাউন্ড মিউজিক দেখে মনে হয়নি যে এটা বাংলাদেশি সিনেমা। এটা আমাদের মনে হয়েছে একটি তামিল সিনেমা, একটি বলিউড সিনেমা, এভাবেই আমাদের মনে হয়েছে। পরিচালক রায়হান রাফি এত সুন্দরভাবে এটা মেকিং করেছেন, তাকে ছেলুট দিতে চায়, প্রযোজনা প্রতিষ্ঠান তাকেও ছেলুট দিতে চায়। তুফান সিনেমার যে রিভিউটা দিলাম, আমার মনে হয় আমি সম্পূর্ণ রিভিউ দিতে পারিনি, সম্পূর্ণ কথা আমি বলতে পারিনি, কারণ বলা শেষ হবে না তো। সম্মানিত ব্যাপারে তুফান সিনেমার ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত স্বাধীনতার জায়গা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।